নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চাষি ভাই বেগুন চাষ করে খুব সমস্যার মধ্যে আছেন। ফল ছিদ্রকারী পোকা ও ডগা ছিদ্রকারী পোকা রাতের ঘুম কেড়ে নিয়েছে তো নিশ্চয়ই বারবার একই রকম ওষুধ স্প্রে করে থকে গেছেন। এমন কিছু কীটনাশক খুঁজছেন যা স্প্রে করলে রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন এবং সাথে সাথে লাভের মুখও ভালো দেখতে পাবেন। চিন্তার কোনো কারণ নেই। তাই আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। ওষুধ স্প্রে করার আগে আপনাদের তিনটি কাজ করতে হবে। প্রথম হলো জমির মধ্যে ফেরোমন ট্র্যাপ বা ফাঁদ ব্যবহার করুন। দ্বিতীয় হলো জমির মধ্যে দেখবেন যে গাছগুলির ডগা ছিদ্রকারী পোকা আক্রমণ করেছে বা ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছে, সেই গাছের থেকে ডাল ও ফলগুলি তুলে দূরে কোথাও ফেলে দেবেন বা ডালগুলোই আগুন লাগিয়ে দেবেন। এবং তৃতীয় হলো বিকেলের দিকে বরফ গলা ঠান্ডা জল গাছগুলোতেও স্প্রে করতে হবে, তাহলে দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। এবার বলবো আপনারা কি কি ওষুধ বা কীটনাশক স্প্রে করবেন। প্রথমে একটি মিক্সচার ওষুধ বলবো। তো এই মিক্সচার ওষুধের মধ্যে প্রথমে যেটি দেবেন সেটি হলো অ্যাসিটামাপ্রিড টোয়েন্টি পারসেন্ট। এর পরিমাণ প্রতি পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। এই অ্যাসিটামাপ্রিডের বাজার চলতি নামগুলি হলো কৃষি রসায়ন কোম্পানির এক্কা, ট্রপিক্যাল কোম্পানির ট্যাগরাইড, র্যালিজ ইন্ডিয়ার টাটা মানিক। যেটি আপনার সামনে পাবেন, যেটি আপনার সামনের দোকানে পাবেন, সেটি আপনারা যে কোনো একটি ব্যবহার করবেন। এরপরে মেশাবেন কুইনালফস টোয়েন্টি ফাইভ পারসেন্ট। এটি পনেরো লিটার জলে পঞ্চাশ এম এল হারে মেশাবেন। এর বাজার চলতি নামগুলি হলো একালাক্স বা ধানুলাক্স, যেটি পাবেন সেটিই নিয়ে আসবেন। এর সাথে মেশাবেন পাইরিপ্রক্সিফেন টেন পারসেন্ট ইসি, যার বাজার চলতি নামগুলি হলো বীরাপ্পান, পরশ, ডাইটা। এর ডোজ হলো আড়াই এম এল প্রতি লিটার জলে। এর সাথে মেশাবেন মনোক্রোটোফস। এর বাজার চলতি নাম মনোসিল, মনোসুল, যা পাবেন তাই নেবেন। এর ডোজ হলো তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে। সাথে মেশাবেন থায়োডিকার্ব সেভেন্টি ফাইভ পারসেন্ট, যার বাজার চলতি নামগুলি হলো লার্ভিন, কেভিন। এটি মেশাবেন দেড় গ্রাম প্রতি লিটার জলে। এবং শেষে আরেকটি কীটনাশক মেশাবেন, সেটি হলো ইমামেকটিন ম্যানজয়েট। এর দুটি দু রকমের কম্পোজিশন পাওয়া যায়, ইমামেকটিন ম্যানজয়েট ফাইভ পারসেন্ট এবং one point nine percent. Emamectin five percent হলে সেটি দশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে মেশাবেন এবং emamectin benzoate one point nine percent হলে সেটি পঁচিশ এম এল প্রতি পনেরো লিটার জলে মেশাবেন। এই প্রথম মিক্সচারটি স্প্রে করার তিন দিন পর স্প্রে করবেন সিমোডিস। সিনজেন্টা কোম্পানির সিমোডিস।
এটি কুড়ি এমএল করে প্রতি পনেরো লিটার জলে ভালো করে গুলে নিয়ে স্প্রে করবেন। তার তিন দিন পর দেবেন সুমিপ্রিন্ট। এটি দেবেন প্রতি লিটার জলে আড়াই এমএল করে। সুমিটোমো কোম্পানির সুমিপ্রিন্ট, এটা আপনারা সবাই চেনেন। বাজারে গিয়ে সুমিপ্রিন্ট অরিজিনালটি কিন্তু দেখে নেবেন। এই এত কড়া ওষুধ দেওয়ার পর একটি ভিটামিন আপনারা অবশ্যই স্প্রে করবেন, যাতে বেগুনটি নরম হয় এবং বাজারে যাতে ভালো দাম পান। এইভাবে আপনারা স্প্রে করে দেখুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন এবং অবশ্যই কী রেজাল্ট পেলেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।